আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকো ফেসবুক পেজ থেকে সঞ্চালনায় আছি আমি doctor Nazmul Sakib Sahaban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে এই মুহূর্তে লাইভে আছে জাতীয় মেধায় 193, 193rd অবস্থানকারী সেই মেধাবী শিক্ষার্থী, যার মেডিকেল রোল ছিল 24003419, মোহাম্মদ লিমন হোসেন, প্রাক্তন সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একজন জোসেফাইটের সাথে আমরা আছি আজকের এই লাইভে। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ লিমন হোসেনকে। লিমন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। লিমন, তোমাকে মেডিকেল পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা এবং শুভকামনা তোমার এই সুন্দর সাফল্যের জন্য, 193তম অবস্থানের জন্য। এবং নিশ্চয়ই তোমার পরিবার, তোমার সবাই যারা আছে, যারা তোমার সাথে এই জার্নিতে সংশ্লিষ্ট ছিলেন, সবাই অনেক বেশি গর্বিত, আমরা অনেক বেশি গর্বিত তোমাকে পেয়ে। লিমন, তোমার কাছে এইখানে যে প্রশ্নটা এখন রাখতে চাই, এই যে গর্বিত সাফল্য, এত সুন্দর একটা অবস্থানে তুমি আজকে আসলে, এই আসার পেছনে কারা তোমাকে সাহায্য করেছে কিংবা সবসময় তোমাকে অনুপ্রাণিত করেছে লিমন?
প্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তার দোয়া ছাড়া এত ভালো রেজাল্ট করা কখনোই সম্ভব ছিল না আমার পক্ষে। তারপরে বাবা মা আমাকে অনেকভাবে সাহায্য করেছে প্রথম থেকেই। কোচিং মেডিকেল সাথে প্রথম থেকেই যুক্ত ছিলাম, মেডিকেল টিচার আমাকে অনেকভাবে সাহায্য করেছে। এই কঠিন পথ চলা সহজ করে দিয়েছে মেডিকেল টিচার আমাকে।
অনেক ধন্যবাদ লিমন তোমাকে। লিমন, তোমার কাছে যেটা জানতে চাই যে রেজাল্টটা যখন ঠিক তুমি পেলে 193, মেধাক্রম দেখার পরই কি তুমি বুঝতে পেরেছিলে যেটা ঢাকা মেডিকেল কলেজ? কারণ এবার অনেকেরই কিন্তু একটা কনফিউশন হয়েছিল যেহেতু কোড নাম্বার দেওয়া ছিল, তোমার সেই অনুভূতিটা কেমন ছিল লিমন?
আমি প্রথম থেকে ঢাকা মেডিকেল কলেজের কোর্স সম্পর্কে জানতাম, তো সে হতে পারছিলাম যে আলহামদুলিল্লাহ আমার ঢাকা মেডিকেল কলেজেই আসছে।
লিমন আগে থেকেই জানতো ঢাকা মেডিকেল কলেজের কোড, সেহেতু সে র্যাঙ্ক এবং তার কোড দেখে নিশ্চিত হয়ে গিয়েছিল স্বপ্নের সেই ক্যাম্পাসে পা রাখতে যাচ্ছে খুব শীঘ্রই। লিমন, যারা তোমাকে আজকে দেখছে, যেসব মেধাবী শিক্ষার্থীরা সেন্ট জোসেফ, যেসব জোসেফাইটরা তোমাকে ফলো করছে কিংবা দেশের অন্যান্য প্রান্তে যারা তোমাকে দেখছে, যারা আসতে চায় তোমার মতো অবস্থানে, সেই সমস্ত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তোমার এখন এই মুহূর্তে কি বলার আছে?
মেডিকেল জার্নিটা খুব একটা সহজ না, তো যারা মেডিকেলে আসতে চায় তাদের সম্পর্কে আমি কিছু উপদেশ দেব যে কলেজ লাইফ থেকে প্রথম থেকেই মেডিকেল ওরিয়েন্টেড ভাবে লেগে থাকা, যে কিভাবে পড়াশোনা করা লাগবে সেই অনুযায়ী কোশ্চেন ব্যাংক সলভ করা প্রথম থেকেই, যে মেডিকেলে কি ধরনের প্রশ্ন আসছে প্যাটার্ন সম্পর্কে ধারণা নেওয়া। মেডিকেলের ক্ষেত্রে একটা বড় বিষয় হচ্ছে যে মেডিকেলের জন্য পড়া অনেক, কিন্তু অনেক টপিক আমাদের জন্য মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট না, সেগুলো বাদ দেয়া, কি আসবে কি আসবে না সেই জন্য আমাদের প্রথমে প্রশ্ন ব্যাংক সম্পর্কে একটা ভালো ধারণা নেওয়া লাগবে। এইভাবেই আর কি পড়াশোনা করা লাগবে।
প্রশ্ন ব্যাংক সম্পর্কে ভালো ধারণা নেওয়া লিমনের এই পরামর্শ থাকছে জুনিয়রদের উদ্দেশ্যে। লিমনের সাথে কথা বলছিলাম জাতীয় মেধা 193তম মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের মেধাবী মুখ, প্রাক্তন সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র লিমন। লিমনকে অনেক বেশি শুভকামনা জানিয়ে আজকে লিমনের সাথে আমাদের লাইভটা এখানেই শেষ করছি। আমাদের আরো মেধাবীদের কাছ থেকে তাদের রেজাল্ট পরবর্তী অনুভূতি শুনতে মেডিকো ফেসবুক পেজে চোখ রাখুন। তার আগ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।